আহ!
মা,
সেলিম, ছাড়ো, তোমরা আমার ছেলেকে মারো না।
এই থাম থাম থাম, আর মারিস নে।
ও ভাই, আমার ছেলে কি করেছে? আপনারা এইভাবে মারছেন কেনে? বাবা রে, না করার জন্য একেবারে দরদ উতলি পড়ছে।
মা,
এই নাও।
শাকিল, কি গো তুমি হাসছো যে? কি হলো, কিছু বলছো না যে?
এই যে ভাই, কি হলো, কাঁদছেন কেন? আর আপনাদেরকে যে গাড়িতে করে নামিয়ে দিয়ে গেল ওটাকে
ওটা আমাদের ছেলে, আমাদের দুজনাকে এখানে নামিয়ে দিয়ে চলে গেল।
কেন?
এটা আমাদের পাপের ফল।
পাপের ফল মানে? ঠিক বুঝলাম না, কি হয়েছে বলুন তো?
শুনবেন? তাহলে শুনুন। মা,
কি রে বাপ, তোর আসতে তো দেরি হলো কেনে?
অনেক কাজ ছিল মা। এই নাও, এই টাকাটা রাখো।
কি রে, কে ফোন করেছিল?
আমার বন্ধু, আমাকে এক্ষুনি যেতে হবে।
এই তো আসলি, আবার এক্ষুনি চলে যাবি? কিছু খেয়ে যা।
না মা, আমার একটা বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে, আমি ওখানে গিয়েই খাবো। আর শোনো মা, আজকে রাতে না আমি বাড়ি আসবো না, বন্ধুর বাড়িতেই থাকবো।
বাড়ি আসবি নি? তুই তো জানিস তুই না থাকলে আমার ভালো লাগে না।
মা, একটা দিনই তো, আমি যাই।
ঠিক আছে, সাবধানে যাস আর তাড়াতাড়ি বাড়ি আসিস।
ঠিক আছে মা।
চাচি।
কিরে রুবেল, কি হলো?
সেলিম ভাইকে উত্তরপাড়ার ক্লাবের ছেলেরা পুলে বেঁধে কি মার মারছে। হ্যাঁ তাড়াতাড়ি চলো, নাহলে মেরে মেরে ফেলবে।
ও আল্লাহ গো, তুই এসব কি বলছিস? চো চো।
মার, এই মার, মেরি ঠ্যাং ম্যাং ভেঙে দে।
ভাই আমাকে ছেড়ে দাও।
এ কি করে মারছে রে? সর।
ভাই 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 আমাকে ছেড়ে দাও।
সরো সেলিম, ছাড়ো, তোমরা আমার ছেলেকে মারো না।
এই থাম থাম থাম, আর মারিস নে।
ও ভাই, আমার ছেলে কি করেছে? আপনারা এইভাবে মারছেন কেনে?
কি করিছে আপনার ছেলেকে সুদান? রাত্রিবেলায় পরের মেয়ের সাথে ধরা পড়েছে, মারবে না তো ধূপ দিবে।
আমার ছেলে ভুল করে ফেলেছে, ওকে আপনারা ক্ষমা করে দেন, আর কোনোদিন ও এরকম করবে না।
ক্ষমা টমা হবে না, আপনার ছেলে জরিমানা হবে।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছো, করো 1 লাখ টাকা জরিমানা।
আপনারা যা বলবেন আমি তাই করব। দরকার হয় আমার সব বিক্রি করে দিয়ে আপনাদেরকে 1 লাখ টাকা এনে দেব, কিন্তু আমার ছেলেকে আর মারবেন না।
শুধু জরিমানা দিলে হবে? এই যে মেয়েটার কাছে এসেছিল, লোক জানাজানি হয়ে গেছে, দুর্নাম হয়ে গেল, মেয়েটার আর বিয়ে হবে? আপনার ছেলেকে ওই মেয়েকে বিয়ে করতে হবে।
ঠিক আছে, তাই হবে।
শুনো চাচা, এই ছেলেটাকে বাড়ি নিয়ে যাও, গ্রামের লোক ডাকো, মৌলানা ডাকো, আজকেই বিয়ে দিব।
ঠিক আছে বাপ।
এই দে রে, দড়িটা খুলি দে।
হাসি।
বিয়াই বিয়াই ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। মা যান বিয়াইন, ঘরে যান। বৌমা বসতে দাও। হুম।
কিরে মা, ভালো আছি?
হ্যাঁ ভালো আছি।
এখন কোনো অসুবিধা হয় না তো?
না আব্বা।
কোনো অসুবিধা হলে আমাকে জানাবি। কি করে সাইজ করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে।
হুম।
মা, এলাও, তুমি যা যা বাজার করতে বলেছিলা সব এই ব্যাগে আছে।
বাপ, তোর শ্বশুর শাশুড়ি এসছে, পল্টুর দোকান থেকে একটু মাংস আনগা না।
ঠিক আছে মা, একটু পরে যাচ্ছি।
হুম।
আব্বা, মা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। বাপ, তুমি ভালো আছো?
হ্যাঁ আব্বা, ভালো আছি।
বাপ সেলিম, তোমার সাথে দুটো কথা ছিল।
কি কথা বলেন?
এতদিন তুমি যা করেছো করেছো, তোমার মা এ বাড়ি মোল ছিল ঠিক আছে, কিন্তু এখন তোমার বিয়ে হয়েছে, সংসার হয়েছে, তাই না?
কি বলতে চাইছেন আপনি?
সোজা কথা বুঝতে পারছো না? এখন তুমি বিয়ে করেছো, সংসার সব দায় দায়িত্ব বউয়ের হাতে দেওয়া কথা। শুনো, কালকে তুমি বাজার করে মায়ের হাতে না দে হাসির হাতে এনে দিবা, ও সব সামনে নেবে।
চুপ করেন, এই বিষয়ে আমি আর একটা কথা শুনতে চাই না। আমার মা ছোট থেকে আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে, তাই আমার মা যতদিন বেঁচে থাকবে এই বাড়ির দায় দায়িত্ব আমার মায়ের হাতে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন।
আরে বাপ, তোমার শাশুড়ি মা কি বলছে একটু বোঝার চেষ্টা করো, তোমার ভালোর জন্যই বলছে।
হাসি, আব্বা মাকে খাওয়া দাওয়া করে যেতে বলো, আমি একটু আসছি।
দেখলি তো জামাই কি ভুলে গেল, মায়ের উপর খুব দরদ, বউ যেন কেউ না। শোন হাসি, এই সময় যদি তুই সবকিছু নিজের হাতে না করতে পারিস, সারা জীবন তোকে শাওলি পায়তালে পড়ে থাকতে হবে। সময় থাকতে সবকিছু তুই নিজের হাতে করলে।
মা, তুমি এসব কি বলছো?
হ্যাঁ, তোর মা ঠিকই বলিছে।
তোমার জামাই যে ওর মায়ের ধারে, তাহলে কি করি হবে?
আমি যা যা বলবো তুই তাই তাই করবি। শোন।
ভাবি ভালো আছো?
আরে মিনা ভাই, তুমি বসো। তোমার তো পাত্তাই নাই, এতদিন কোথায় ছিলা?
বাইরে ছিলাম জানোই তো। শুনলাম তোমার ছেলের নাকি বিয়ে দিয়েছ, তাই বৌমা দেখতে আসলাম। বৌমা ভালো তো?
হ্যাঁ, ওই দেখো বৌমা।
বাহ, ভালোই তো।
বৌমা
বলেন।
এই দেখো, এইটা তোমার কাকা। যাও তোমার কাকার জন্য চা করলে এসো।
কাকা না ছাই, আপনার নাগরের জন্যে আপনি চা করলে আসেন গা, আমি ওসব পারবো না।
কি বৌমা, তুমি এসব কি বলছো? তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আমার মাথা খারাপ হয়নি, এই বুড়ো বয়সে আপনারই মাথা খারাপ হয়ে গেছে। আমি তো নিজের চোখে দেখতে পাচ্ছি এই বুড়ো বয়সে পর পুরুষকে বাড়িতে ডেকে পীড়িত করছেন।
বৌমা, ইয়া তুমি কি বলছো? সেলিমের আব্বা আমার খুব ভালো বন্ধু ছিল, আর তুমি আমার নামে দুর্নাম করছো। তোমার শাশুড়ি তো আমার বোনের মতো।
বোন নাকি সে তো বোঝা যাচ্ছে। আপনি বেশি বকেন না, চুপ করেন।
ছি ছি, এত বড় দুর্নাম। ভাবি, আমি আসছি।
ভাই যাও না।
বাবারে, নাগরের জন্য একেবারে দরদ উতলি পড়ছে।
মা, কি হলো? তুমি হাসিকে মারলা কেনে?
দেখিছো, তুমি বাড়িতে ছিলে না, আর তোমার মা পরপুরুষ বাড়িতে ডেকে নোংরামি করছিল। আমি বলতে গেছি বলে আমাকে মারলো। তুমি যদি বাড়ি না আসতা তাহলে আমাকে মেরেই ফেলতো। শোনো, তুমি যদি তোমার মার সঙ্গে এই বাড়িতে থাকো তাহলে আমি আর এই বাড়িতে থাকবো না।
সেলিম,
কি করছো তুমি?
আমি থাকবো না তোমার বাড়িতে। তোমার চোখের সামনে তোমার মা আমাকে মারলো, তাও তুমি কিছু বললে না। বুড়ো বয়সে প্রেম করছে, আমি বলতে গেছি আর গায়ে ফুসকে পড়ে গেছে।
বৌমা তুমি এসব কি বলছো? একটু বোঝার চেষ্টা করো। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
মা, তুমি একটু চুপ করো।
আমার মাথা খারাপ হয়নি, আপনারই মাথা খারাপ হয়ে গেছে। নাহলে বুড়ো বয়সে কেউ পীড়িত করে?
বৌমা বারবার তুমি এসব কি কথা বলছো? দেখবা।
মা, খবরদার তুমি হাসির গায়ে হাত দেবে না, নইলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আমি আর এই বাড়িতে থাকবো না। তুমি না থাকলে তো কখন আমাকে মেরেই ফেলবে। আমি এই ভয় ভয়ে বাঁচতে পারবো না। এই বাড়িতে হয় তোমার মা থাকবে আর নয় আমি থাকবো।
কি হলো, শুনতে পেলে না?
কি?
তুমি এই বাড়ি থেকে যাবে না আমরাই চলে যাব?
থাক, তোদেরকে আর কোথাও যেতে হবে না, আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি। তোরা ভালো থাকিস।
পর আজ আপন হলো, আপন হলো পর। পর আজ আপন হলো, আপন হলো পর। মাঝ পথের পথিক বউ নিয়ে সংসার, মাঝ পথের পথিক বউ নিয়ে সংসার, মাঝ পথের পথিক বউ নিয়ে সংসার।
মা, মা,
এই ছেলে, এটা তোমার মা?
হ্যাঁ, কি হয়েছে আমার মায়ের?
কি হবে, অ্যাক্সিডেন্ট হয়েছে, রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে গাড়ি এসে ধাক্কা মেরে চলে গেল।
মা।
এই, তুমি কেমন ছেলে, নিজের মাকে বাড়িতে ঠিক মতো দেখে রাখতে পারো না?
মা জননী চোখের মনি অসীম তোমার মন, খোদার পরে তোমার আসন বুঝিনি তখন। মা জননী চোখের মনি অসীম তোমার মন, খোদার পরে তোমার আসন বুঝিনি তখন। ও মা, মা তুমি আমার মা।
খুবই দুঃখজনক ঘটনা, শুনে কষ্ট পেলাম। বর্তমান সমাজে এরকমই ঘটছে, ছেলেদেরকে কষ্ট করে মানুষ করে বুড়ো বয়সে গোয়াল ঘরেও জায়গা হচ্ছে না। শেষ পর্যন্ত এই রাস্তা না হলে বৃদ্ধাশ্রম। আসলে এটা আমাদের পাপের ফল। আমরা আমাদের মা বাবাকে যেমন ব্যবহার দেখাবো, আমাদের সন্তানও ঠিক আমাদের সাথে সেটাই করবে।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলেছেন। চলো গো।
হুম।
খুদা।